জিহাদের এই ঝান্ডা আমরা চিরদিন উঁচু রাখবো, চিরমুজাহিদ সৈনিক মোরা অতন্দ্র নিশি জাগবো। জিহাদের এই ঝান্ডা আমরা চিরদিন উঁচু রাখবো, চিরমুজাহিদ সৈনিক মোরা অতন্দ্র নিশি জাগবো। জিহাদের এই ঝান্ডা আমরা চিরদিন উঁচু রাখবো, চিরমুজাহিদ সৈনিক মোরা অতন্দ্র নিশি জাগবো।
সব সংকটে সকল সড়কে ঘূর্ণা বর্তে বজ্র কড়কে।
সব সংকটে সকল সড়কে ঘূর্ণা বর্তে বজ্র কড়কে। প্রলয় তুফানে শহীদি রক্তে মুক্তির ছবি আঁকবো, প্রলয় তুফানে শহীদি রক্তে মুক্তির ছবি আঁকবো। জিহাদের এই ঝান্ডা আমরা চিরদিন উঁচু রাখবো, চিরমুজাহিদ সৈনিক মোরা অতন্দ্র নিশি জাগবো। জিহাদের এই ঝান্ডা আমরা চিরদিন উঁচু রাখবো, চিরমুজাহিদ সৈনিক মোরা অতন্দ্র নিশি জাগবো।
হোক দুশ্মন অগণন তবু দেখাবো মরণ সন্ধ্যা, নীতিহীনতার মরুবিয়াবানে স্বপ্ন তাদের বন্ধা।
হোক দুশ্মন অগণন তবু দেখাবো মরণ সন্ধ্যা, নীতিহীনতার মরুবিয়াবানে স্বপ্ন তাদের বন্ধা।
আমরা অযুত জেহাদি জোয়ান, আল্লাহর রাহে হব কোরবান।
আমরা অযুত জেহাদি জোয়ান, আল্লাহর রাহে হব কোরবান। সত্য ন্যায়ের পথে চিরদিন সব মানুষের ডাকবো, সত্য ন্যায়ের পথে চিরদিন সব মানুষের ডাকবো। জিহাদের এই ঝান্ডা আমরা চিরদিন উঁচু রাখবো, চিরমুজাহিদ সৈনিক মোরা অতন্দ্র নিশি জাগবো। জিহাদের এই ঝান্ডা আমরা চিরদিন উঁচু রাখবো, চিরমুজাহিদ সৈনিক মোরা অতন্দ্র নিশি জাগবো।
সব সংকটে সকল সড়কে ঘূর্ণা বর্তে বজ্র কড়কে।
সব সংকটে সকল সড়কে ঘূর্ণা বর্তে বজ্র কড়কে, প্রলয় তুফানে শহীদি রক্তে মুক্তির ছবি আঁকবো। প্রলয় তুফানে শহীদি রক্তে মুক্তির ছবি আঁকবো। জিহাদের এই ঝান্ডা আমরা চিরদিন উঁচু রাখবো। চির মুজাহিদ সৈনিক মোরা অতন্দ্র নিশি জাগবো। জিহাদের এই ঝান্ডা আমরা চিরদিন উঁচু রাখবো। চির মুজাহিদ সৈনিক মোরা অতন্দ্র নিশি জাগবো। জিহাদের এই ঝান্ডা আমরা চিরদিন উঁচু রাখবো। চির মুজাহিদ সৈনিক মোরা অতন্দ্র নিশি জাগবো।